অনেক রক্ত, অনেক লাশ, অনেক গুম হয়ে যাওয়া ভাই, অনেক হারিয়ে যাওয়া মায়ের সন্তানের বিনিময়ে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। এমন কোন দিন নাই আমাদের বাড়িতে পুলিশের তল্লাশি আর হামলা হয় নাই। এমন কোন দিন নাই, এমন কোন রাত নাই শান্তিতে আমরা এলাকায় ঘুমাইতে পারছি, থাকতে পারছি। কিন্তু সকল জুলুমেরই শেষ আছে। আওয়ামীলীগ মনে করেছিল যতদিন তারা বেঁচে থাকবে তারাই ক্ষমতায় থাকবে, দেশের মানুষ তাদেরকে জবাব দিয়ে দিয়েছে। সুতরাং মানুষকে সমর্থন, মানুষের ভালোবাসা যদি থাকে তাহলেই নেতা হওয়া যায়, তাহলেই রাজনীতি করা যায়। ষড়যন্ত্র চলছে, আমরা ঐক্যবদ্ধ থেকে একটি নির্বাচন যদি আদায় করতে না পারি, এত বড় বিজয় ধূলিসাৎ হয়ে যাবে। আমি সবাইকে বলবো, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, কোন ষড়যন্ত্রকারীর শক্তি নাই আমাদেরকে পরাজিত করে, কোন ষড়যন্ত্রকারীর শক্তি নাই বিএনপিকে পরাজিত করে ইনশাআল্লাহ। বিএনপির চেয়ারপারসন, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান পরিষ্কার বলেছেন, এই সরকার আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। সুতরাং আমরা আশা করব এই সরকার গণমানুষের দাবি, এই গণমানুষের দাবির প্রতি লক্ষ্য রেখে দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবে। আমরা ষড়যন্ত্র দেখতে চাই না, আমরা আরেকবার ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে চাই না, আমরা চাই না এই সময় ব্যবহার করে কোন দুষ্কৃতিকারী চক্র আবারও বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে।